Hello friend, তোমাদের সবাইকে আমার S M football journey YouTube চ্যানেলে আসার জন্য ধন্যবাদ জানাই। তো ফ্রেন্ড, আজকে তোমাদের জন্য একটা ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ ভিডিও শেয়ার করতে চলেছি। ফ্রেন্ড, আজকে তোমাদেরকে আমি এই ভিডিওতে যে প্র্যাকটিসগুলো দেখাবো ফ্রেন্ড, সেই প্র্যাকটিসটা ভেরি ইম্পর্টেন্ট প্র্যাকটিস। মানে আমি এই ভিডিওতে তোমাদেরকে দেখাতে চলেছি এমন দুটো প্র্যাকটিস, যে প্র্যাকটিসগুলো করলে ফ্রেন্ড তোমার খুব শীঘ্র ইমপ্রুভ হবে। মানে যদি তোমার বল কন্ট্রোল কোয়ালিটি এবং তোমার খেলা খারাপ থাকে, তাহলে তোমাকে যে দুটো প্র্যাকটিস দেখাবো এবং যেগুলো বলবো ফ্রেন্ড, তুমি এগুলো করবে, তাহলে তুমি এক সপ্তাহের মধ্যে ভালো খেলবে এবং তোমার পায়ে বল কন্ট্রোল আগের থেকে অনেক বাড়বে। তো ফ্রেন্ড, আজকে তোমাদেরকে আমি দেখাতে চলি সেই ভিডিও যে খুব শীঘ্র পায়ে বল কন্ট্রোল কীভাবে বাড়াবে এবং ম্যাচে টুর্নামেন্টে তুমি কীভাবে ভালো খেলবে সেই প্র্যাকটিস। তো ফ্রেন্ড, ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে এবং ভিডিওতে ভালো লেগে থাকে ফ্রেন্ড, তাহলে অবশ্যই আমার চ্যানেলে যদি নতুন এসে থাকো ফ্রেন্ড, আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবে ফ্রেন্ড, পরবর্তীকালে আরও অনেক নতুন লার্নিং ভিডিও পাওয়ার জন্য। তো ফ্রেন্ড, চলো ভিডিওটা শুরু করা যাক।
Number one, front back run ball touch. Front back run ball touch যে প্র্যাকটিসটা ফ্রেন্ড আমি করছি এই ভিডিওতে তুমি দেখতেই পাচ্ছ। তো ফ্রেন্ড, তোমাকে এই প্র্যাকটিসটা করতে হবে, তাহলে দেখবে ফ্রেন্ড তুমি খেলার সময় অনেক ভালো খেলছো। তো ফ্রেন্ড, তুমি এই প্র্যাকটিসটা কীভাবে করবে? প্র্যাকটিসটা ফ্রেন্ড করতে হলে তোমাকে প্রথমে দুটো মার্কার পাতিয়ে নেবে এবং এই প্র্যাকটিসটা করার জন্য ফ্রেন্ড দুটো প্লেয়ার লাগবে। তো ফ্রেন্ড, একজন তোমাকে বল বাড়াবে এবং এই প্র্যাকটিসটা অন্যজনা করবে, মানে তুমি প্র্যাকটিসটা করবে। তো ফ্রেন্ড, দেখতে পাচ্ছ যেভাবে করছি, তোমার পার্টনার তোমাকে বল দেবে এবং তুমি সেই যে মার্কার পাতানো ছিল সেই মার্কার টার্নিং করে এসে ব্যাক রান করে টার্নিং করে ব্যাক রান এবং ফ্রন্ট রান টার্নিং করে এসে বলটাকে টাচ করবে। এবং ফ্রেন্ড, যখন তুমি এই প্র্যাকটিসটা করবে অবশ্যই ফুল স্পিডে করবে। তোমার যতটা স্পিড আছে ফ্রেন্ড তুমি ততটা স্পিডে এই প্র্যাকটিসটা করার চেষ্টা করবে, তাহলে ফ্রেন্ড যতটা সময় পারো তুমি করবে। এইভাবে তুমি চার থেকে পাঁচ সেট এই প্র্যাকটিসটা করবে। তো ফ্রেন্ড, তোমাদেরকে আমি এই প্র্যাকটিসটা কেন করতে বলছি ফ্রেন্ড, আধুনিক ফুটবলে ওয়ান টাচ টু টাচ চলে এসেছে। তো ওয়ান টাচ টু টাচ যে প্লেয়ারটা খেলবে সেই প্লেয়ারটাই চোখে পড়ে কোচের এবং সেই প্লেয়ারটাই ভালো খেলে। এবং ওয়ান টাচ টু টাচ খেলে পারে খেলতে পারলে ফ্রেন্ড তোমার সহজে কোনো চোট আসবে না এবং অপোনেন্ট প্লেয়ার তোমাকে আঘাত করতে পারবে। তো friend, one touch two touch খেলতে পারার জন্য ফ্রেন্ড এই প্র্যাকটিসটা। তো ফ্রেন্ড, এই প্র্যাকটিসটা যে করছি আমরা খেলার সময় ওয়ান টাচে বল বাড়াই, আবার দেখো আমি ব্যাক রান করে স্পিডে এসে আবার বলটা পাস করছি। মানে বলটা আমরা খেলার সময় পাস করে দাঁড়িয়ে থাকবো না, বলটা পাস করে আবার জায়গা নেবো এবং আবার সেই বলটাকে টাচ করবো, আবার পাস করবো। সেই অভ্যাসটা আমাদের এই প্র্যাকটিসের মাধ্যমে হচ্ছে। Number two, one touch receive pass. One touch receive pass friend, এই প্র্যাকটিসটা তোমাকে করতে হবে এবং তোমাকে ওয়ান টাচে বল রিসিভ এবং বল পাস করা শিখতে হবে, তাহলে ফ্রেন্ড তুমি ভালো খেলতে পারবে, তোমার খেলার কোয়ালিটি আগে থেকে অনেক বাড়বে। তুমি খেলার সময় ইজি ওয়ান টাচে বল রিসিভ করছো এবং ইজি পাস বাড়াচ্ছ friend, one touch two touch যখনই তুমি খেলবে দেখবে তোমার খেলা অনেক ইমপ্রুভ হয়েছে এবং তুমি one touch two touch ball বাড়িয়ে জায়গা নিচ্ছ। তো ফ্রেন্ড, তার জন্য তুমি এই প্র্যাকটিসটা করবে। তো ফ্রেন্ড, ভিডিও তো দেখতেই পাচ্ছ আমি প্র্যাকটিসটা করছি, আমি ওয়ান টাচে বলটা রিসিভ করছি এবং সেই বলটাকে পাস করছি। আর হ্যাঁ ফ্রেন্ড, পাসটা একটা সাইডে করবে, কারণ আমাদের সামনে তো প্লেয়ার থাকে, এই অবস্থা তুমি করবে। দেখতেই পাচ্ছ যেভাবে আমি করছি, বলটা পাস করে একটা সাইডে যাবে এবং সেই বলটা তোমার পার্টনারকে রিটার্ন করবে। তো ফ্রেন্ড, এই প্র্যাকটিসটা তুমি কন্টিনিউ করবে ওয়ান টাচ টু টাচ ভালো খেলার জন্য। Number three, triangle turning ball pass. Triangle turning ball pass যে প্র্যাকটিসটা ফ্রেন্ড আমি করছি এই ভিডিওতে তুমি দেখতেই পাচ্ছ। মানে ট্রায়াঙ্গেল মানে ফ্রেন্ড ত্রিভুজ। তো তুমি ত্রিভুজের মতো তিনটে মার্কার পাতিয়ে নেবে এবং সেই মার্কার তোমাকে প্রতিটা মার্কারে টার্নিং করতে হবে এবং টার্নিং করে গিয়ে অন্য সাইডে বলটাকে রিটার্নে পাস করবে এবং আবার যে জায়গা থেকে তুমি বলটা রিসিভ করছিলে ফ্রেন্ড সেই জায়গাটা এসে বল রিসিভ করে আবার সেম গিয়ে বলটা তুমি তোমার ফ্রেন্ডকে টার্নিংয়ে পাস করবে।
তো ফ্রেন্ড, ভালো খেলার জন্য আরেকটা পদ্ধতি হচ্ছে আমাদের পায়ে বল কন্ট্রোল বাড়াতে হবে। আমাদের পায়ে বল কন্ট্রোল কোয়ালিটি আগে থেকে অনেক ইমপ্রুভ করতে হবে। তো ফ্রেন্ড, আমাদের পায়ে যদি বল কন্ট্রোল কোয়ালিটি উন্নত না থাকে তাহলে ফ্রেন্ড আমরা ভালো খেলতে পারবো না। তো ফ্রেন্ড, পায়ে বল কন্ট্রোল কোয়ালিটি বাড়াতে হবে ভালো খেলার জন্য। তো ফ্রেন্ড, তার জন্য আমি তোমাদেরকে এই প্র্যাকটিসটা করতে বলছি। তো ফ্রেন্ড, তুমি এই প্র্যাকটিসটা যখন করবে, বলটা সঠিক পায়ে রিসিভ করবে এবং বলটা ফুল স্পিডে গিয়ে তোমার পার্টনারকে পাস করবে, আবার ফুল স্পিডে জায়গায় এসে আবার বলটা তুমি ঠিক সঠিক পায়ে বলটা রিসিভ করবে। তো ফ্রেন্ড, দেখতেই পাচ্ছ যেভাবে আমি প্র্যাকটিসটা করছি, যে পাশ থেকে বল বাড়াবে তার অপোজিট পায়ে তুমি বলটা রিসিভ করবে এবং ফুল টার্নিং করবে, ফুল স্পিডে গিয়ে বলটা তোমার পার্টনারকে পাস করবে। তো ফ্রেন্ড, এই প্র্যাকটিসটা সেম তুমি প্রতিনিয়ত করবে। তো ফ্রেন্ড, এই ছিল আজকের ভিডিও যে কীভাবে প্র্যাকটিস করলে, কীভাবে খেললে তুমি ম্যাচে ভালো খেলবে, গেমে আগে থেকে অনেক ভালো খেলবে। তো ফ্রেন্ড, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবে। Thank you friend.